আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আজকে খুব সহজেই 4টি ডিমের কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
এই যে দেখুন, আমি সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। এখানে আজকে আমি 4টা ডিমের কেক বানাবো। এখানে 4টা ডিম নিয়েছি, 1 কাপ ময়দা নিয়েছি, 1 কাপ চিনি নিয়েছি, 2 টেবিল চামচ কোকো পাউডার নিয়েছি, 1/3 কাপ তেল নিয়েছি এবং 1 চা চামচ বেকিং পাউডার নিয়েছি আর 1 চিমটি লবণ নিয়েছি। এখানে আমি 4টা ডিম একটা বাটিতে ফেটিয়ে নিব সবগুলো একে একে। এখন একে একে সবগুলো ডিম ফেটিয়ে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। আমার ফেটানো হয়ে গেছে। এখন কুসুমগুলো একটা বাটিতে আলাদা করে রাখছি, শুধু সাদা অংশটি বিট করব। সাইডে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি একটি বাটিতে এক সাইডে রেখে দিলাম। এখন আমি বিট করে নিব, বিট করব আর এখানে অল্প অল্প পরিমাণ চিনি দিয়ে দিব। আর আপনারা চাইলে কিন্তু আইসিং সুগারও দিতে পারেন। আইসিং সুগার হচ্ছে চিনিটা গুঁড়ো করা, সেটাই। আপনারা চাইলে চিনিটা ব্লেন্ডারে গুঁড়ো করে তারপর ডিমের ফোমের মধ্যে দিতে পারেন। এই যে আমি দেখতে পাচ্ছেন অল্প অল্প করে চিনি দিয়ে নিচ্ছি আর বিটার দিয়ে বিট করে নিচ্ছি। চিনিটা যতক্ষণ না মনে হবে যে গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু বিট করে নিতে হবে। কথা বলতে বলতে ডিমের ফোমটা হয়ে গেছে। এখন কুসুমগুলো দিয়ে দিব। ডিমের ফোমটা যখন একদম শেষের দিকে হয়ে আসবে ঠিক সেই সময় কিন্তু কুসুম দিতে হবে। এখন ডিমের কুসুমগুলো আবার বিট করে নিব। ডিমগুলো কিছুক্ষণ বিট করে নেওয়ার পর একদম শেষ পর্যায়ে এসে কিন্তু তেলটা দিতে হবে। এখানে আমি 1/3 কাপ পরিমাণ তেল দিয়ে নিয়েছি। এখন আবার 1 মিনিটের মতো বিট করে নিব। ডিমের ফোমের সাথে কিন্তু তেলটা বেশিক্ষণ বিট করা যাবে না, তাহলে দেখা যাবে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। ডিমের ফোম হচ্ছে এখন রেডি। এখন হচ্ছে আমি ময়দা মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। তারপর 2 টেবিল চামচ কোকো পাউডার, 1 চা চামচ বেকিং পাউডার এবং 1 চিমটি পরিমাণ কিন্তু লবণ নিয়ে এখন ভালোভাবে চেলে নিতে হবে। আমার চেলে নেওয়া হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমি ডিমের ফোমের সাথে এই আটার মিশ্রণটি অল্প অল্প করে মিশাবো। বেশি পরিমাণ দিতে যাবেন না, বেশি পরিমাণ দিলে কিন্তু তলা পাকিয়ে যাবে আর তখন কিন্তু কেকটা ভালো হবে না। তাই আমি বারবার করে অল্প অল্প পরিমাণ করে মিশিয়ে নিব। আর অনেক ধীরে ধীরে আলতোভাবে ফোমের সাথে আটার মিশ্রণটি মিশাতে হবে, না হলে ফোম কিন্তু নষ্ট হয়ে যাবে, তাতে কেকটা ভালো হবে না। এই যে দেখেন, আটার মিশ্রণের সাথে ডিমের ফোমটা কিন্তু ভালোভাবে মিশানো হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছিল কেকের ব্যাটারের মিশ্রণটি অনেকটাই ঘন, তাই আমি এখানে অল্প অল্প করে দুধ দিয়ে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না কেকের ব্যাটারটি আমার কাছে ঠিক মনে হয়। এখানে আমার 1/4 কাপের মতো দুধ লেগেছে। এই যে দেখেন, কেকের মিশ্রণটি হবে এরকম। এখন কিন্তু একদম পারফেক্ট, দেখেই বোঝা যাচ্ছে। এখন আমি একটি বাটিতে ঢেলে নিব।
এখন আমি এই বাটিতে হচ্ছে একটু তেল হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। আপনারা চাইলে বাটির নিচে বেকিং পেপার বসিয়ে নিতে পারেন। আমার কাছে আজকে বেকিং পেপার ছিল না, তাই আমি একটি সাদা কাগজ গোল করে কেটে বসিয়ে নিলাম। আর চার সাইডে আমি কিন্তু তেল দিয়ে নিয়েছি। এখন কেকের মিশ্রণটি আমি বাটিতে ঢেলে নিব। এই যে কেকের মিশ্রণটি বাটিতে ঢেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি, ভেতরে যদি কোনো বাতাস থাকে তাহলে সেটা ঝাঁকিয়ে নিলে বের হয়ে আসবে। এখন চুলায় একটি সসপ্যান বসিয়ে দিলাম। এখন কিন্তু আগুন হাই হিটে দিতে হবে মিনিমাম 5 মিনিটের জন্য। আর এখানে একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম। সসপ্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন কেকের যে বাটিটা সেটি দিয়ে দিলাম। এখন গ্যাসের পাওয়ারটা কমিয়ে দিতে হবে, একদম ল আছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব মিনিমাম 50 মিনিটের জন্য। 50 মিনিট পর দেখেন এই যে কেকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এই যে কেকটা নামিয়ে নিয়েছি, দেখেন কত ভালো হয়েছে, অনেক সফট হয়েছে কিন্তু কেকটা। এই যে দেখেন হাত দিয়ে কিন্তু চাপ দিলেই বোঝা যাচ্ছে কতটা সফট হয়েছে কেক। আজকের মতো এখানে বিদায়। অন্য কোনো ভিডিওতে ক্রিম কতটুকু দিতে হয় বা কীভাবে দিতে হয় সেই প্রসেসটা দেখাবো। আল্লাহ হাফেজ।